Hi guys, good morning. আজকে সকাল সকাল আমি স্নান টান করে একদম ফ্রেশ হয়ে গেছি। তোমরা দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি। আজকে খুব এক্সাইটেড। আজকে এমন একটা জায়গায় মানে যাব। আজকে ইনভাইট পেয়েছি তার জন্য। তো দেখতে থাকো, তোমাদের সাথে শেয়ার করব। তো স্পেশাল জায়গায় যাচ্ছি, রেডি টেডি হয়ে তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। মানে কোনোদিনও ভাবতে পারিনি যে এতটুকু, মানে এরকম একটা চান্স পাবো, এরকম একটা সুযোগ পাবো। হ্যাঁ, তো যাক, পেয়েছি, এখন যাব, তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আমি এখন রেডি হব। I am so excited. আমরা রেডি হয়ে গেছি, আমরা চললাম, বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। এই যে আমরা দুজন আজকে এক জায়গাতে যাব, তোমরা দেখতে থাকো। আমরা হেঁটে হেঁটে বাজারে যাচ্ছি রোডে, মেন রোড দিয়ে। তো দেখতে থাকো, বাসে যাব, বাসে গিয়ে উঠে তারপর যাব। কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে পরে বলবো, এখন বলবো না, এটা হাইড করলাম। তো আমরা বাজারে চলে এসেছি, দেখতে থাকো। এখন আমরা বাসের জন্য ওয়েট করছি, বাসে উঠবো, তারপর আমরা যাব। আমরা খুব এক্সাইটেড, খাওয়া দাওয়া বন্ধ, কিছু খাইনি। এই যে আমরা বাসের জন্য অপেক্ষা করছি, খাওয়া দাওয়া খাইনি। এই যে আমার মামিও ব্লগ করছে না কি করছে জানি না। বাস আসবে, তারপর আমরা যাব। দেখতে থাকো, স্কিপ করবে না ভিডিওটা। মানুষ আমাদের দিকে শুধু তাকিয়েই আছে। বাস তো এখনো আসছে না। আমরা তো রোদের মধ্যে কালো হয়ে যাচ্ছি, এত সুন্দর মেকআপ টেকআপ করে পুরো কালো হয়ে গেছি। এত কষ্ট করে ভিডিও করছি, দয়া করে একটু ভিডিওটা স্কিপ না করে দেখবে সবাই।
টানাটানি করো না।
টানাটানি করো না। বাসে উঠে গেছি এখন, অনেকক্ষণ ওয়েট করার পরে বাস পেলাম।
এই যে দেখো, রাস্তার ভিউটা এত সুন্দর লাগছে, কি বলবো। আর আমি তো খুব এক্সাইটেড ওখানে যাবো যে, খুব এক্সাইটেড।
তো আমরা বাগমা এসেছি, বাগমা থেকে এখন গাড়ি ছেড়ে দিয়েছে। দয়া করে ভিডিওটা স্কিপ করবে না, দেখতে থাকো।
এটা হলো বিশ্রামগঞ্জ বাজার। এখন আমরা বাজারে পৌঁছে গেছি। গাড়িও এখন ছেড়ে দিয়েছে। এই যে খুব ভালো লাগছে, মানে এত স্পিডে গাড়িটা যাচ্ছে, আমাদেরও খুব ভালো লাগছে দেখতে, খুব ভালো লাগছে, মানে বাতাস বাতাস খাচ্ছি।
আমরা বিশালগড় চলে এসেছি, আর একটু অপেক্ষা করো, দেখতে পাবে আমরা কোথায় যাচ্ছি। ভিডিওটা স্কিপ করবে না, দেখতে থাকো, ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখতে থাকো। চলে এসেছি, আর একটু।
তো এখন এসে পড়েছি নাগেরজলা স্ট্যান্ড, ভেতরে যাচ্ছি, নামবো গাড়ি থেকে। এই যে দেখো, আমার মামিও বসে আছে, ভিডিও করছে।
তো আমরা এসে পড়েছি নাগেরজলায়, এখন আমরা যাব আমাদের গন্তব্যে, পৌঁছানোর চেষ্টা করছি, তোমাদের সাথে সবটা শেয়ার করার চেষ্টা করছি, দেখতে থাকো।
এই যে এসে পড়েছি ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের সামনে। এই যে ইনি হচ্ছেন একজন ইউটিউবার। আমরা ভেতরে যাচ্ছি। এই যে এত সুন্দর কলেজটা, অনেক বড়, কি বলবো, অনেক বড়। ভেতরে প্রায় চলে এসেছি। এই যে দেখো, আমরা ভেতরে এন্ট্রি করলাম, মানে এত ভালো লেগেছে। এই যে এখানে মিটিং চলছে।
কাজ শুরু করে আপনাকে এটা দেখিয়ে দিলাম, এটাকে কর্মী বলে।
তো আমরাও বসে বসে মিটিং শুনছি কি বলছে। এই যে ইউটিউবার দিদি ওরা, ওদের ফেসবুক পেজ আছে, কারোর ইউটিউব চ্যানেল। যে আমরা বসে আছি, এই যে দিদি হাই করছে। এই যে আমরা যাওয়ার পর কিছুক্ষণ পর আমাদেরকে কফি আর বিস্কিট দিয়েছে।
আনে, কারণ স্বাধীন ট্রাস্টের যে ম্যানেজমেন্ট বোর্ড, এই বোর্ডের কাছে এনেছিলেন আর কেউ নন, আমাদের যে প্রেসিডেন্ট মলয় স্যার আছেন, ওনার যে পুত্র আছেন আমাদের সৌগত স্যার, উনি এনেছিলেন এই ট্রফিটা। এই ট্রফিটা উনি এনে খোঁজখবর নিয়েছিলেন এবং তার ফলস্বরূপ আমরা ত্রিপুরা রাজ্যবাসী পেয়ে যাব। তাই ওনার জন্য একটা অসংখ্য ধন্যবাদ এবং করতালির হাততালি দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি তোমাকে।
নমস্কার, আমার নাম রূপা সরকার, আমি একজন মেডিকেল স্টুডেন্ট। তো আজকের দিনে আমি সুমিতাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করানোর জন্য। তো স্যারকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের ত্রিপুরাতে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ।
আরেকজন আছে?
তো আমরা এখন বাইরে এসেছি একটু ঘোরার জন্য, ঘোরাঘুরি করার জন্য। দেখতে থাকো, খুবই ভালো লাগছে। মানে এখানে এসে খুব সুন্দর, অনেকের সাথে আলাপ হয়ে খুবই ভালো লাগলো। দেখতে থাকো সবাই, স্কিপ করবে না ভিডিওটা।
তো সত্যি অনেকটা ভালো লাগলো, ভাবিনি, কোনোদিন আশা করিনি যে এটা পাবো, এরকম একটা সুযোগ পাবো আমি। তো পেয়েছি, অনেক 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 খুশি আমি সত্যি। আজকের মতো হ্যাপি কোনোদিন হইনি, অনেক ভালো লেগেছে। আর এই দাদাকে তো অনেক অনেক ধন্যবাদ, এই দাদা আমাকে ওইখানে ইনভাইট করেছে।
দিদির চ্যানেলটা সবাই যদি ইউটিউব থেকে দেখে থাকো, তাহলে সাবস্ক্রাইব করো আর ফেসবুক থেকে ফলো করো।
এই যে দেখো, সবাই ইউটিউবার, সব ইউটিউবারদেরকে আজকে মানে ফার্স্ট টাইম মানে একদম কাছ থেকে দেখেছি, সব সময় তো ফোনে দেখি। এই যে এটা একটা সেলফি তোলার মতো খুব সুন্দর জায়গা, সবাই সেলফি টেলফি তুলছে, সবাই ব্লগ করছে। এই যে সব ব্লগাররা ব্লগ করছে, আমিও করছি। তো সবাই ভিডিওটা স্কিপ না করে দেখবে। এই যে দিদিকেও আমি মোবাইলে দেখেছি, তো আজকে ফার্স্ট টাইম দেখলাম কাছ থেকে। যে সবাই খাওয়ার টেবিলে এসে ওয়েট করছে, রেস্ট করছে। এখানে আমাদের খাওয়ার দাওয়ার।
দেখো সবাই ইউটিউবার, সব ইউটিউবার। যে আমরাও বসে আছি এখানে, আমরাও ছোট ছোট, ছোটো মোটো একজন ইউটিউবার। যে সবাইকে খাবার দেওয়া হবে, এখন আমরা লাঞ্চ করব। এই যে সবিতা ব্লগার, সব ইউটিউবার, সবাই মোবাইল, সবাই ব্লগ করছে। আমি তো মুখে বলি না, আমি শুধু ক্যামেরা করি। খুব ভালো লেগেছে এটা দেখে, সত্যি অনেক ভালো লেগেছে, কি বলবো। এত বড় কলেজটা নতুন হচ্ছে। তো আমরা চললাম, এই যে পেছনে ব্লগাররা আসছে। এই যে।
তো আজকে আমরা যেখানে যাওয়ার কথা ছিল, যেখানে এসেছি তোমাদেরকে সারপ্রাইজ করব বলে, সেটা হলো ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ। এখানে সকল ইউটিউবারদেরকে এখানে মানে ডেকেছে, একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করেছে এখানে। তো এই প্রোগ্রামে আমাদেরকে আমাদের একটা দাদা ইনভাইট করেছে। তো দাদার নাম হলো সুমিত সরকার। তো ওই দাদা আমাদেরকে এখানে আনার মানে নিয়ে এসেছে। তো সবাইকে এটাই বলার ছিল, সত্যি খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, কি বলবো। এখানে এসে খুব ভালো লাগলো। তো আমাদের ফাইনালি এখান থেকে প্রোগ্রাম শেষ, খাওয়া দাওয়া শেষ, দুপুরে লাঞ্চ টাঞ্চও শেষ। এখন আমরা বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার সময় ভাবলাম একটু রিলস টিলস বানিয়ে নিই, তার জন্য একটু এখানে মানে ওয়েট করছি, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে রিলস বানাচ্ছি। তো তোমাদেরকে এটাই দেখানোর ছিল। ধন্যবাদ। ভিডিওটা স্কিপ করবে না, যদি পুরো ভিডিওটা দেখে থাকো তাহলে অনেক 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 ধন্যবাদ সবাইকে, আমাকে সাপোর্ট করো, এটাই বলার ছিল। এই যে এদিকে দেখো অনেক ইউটিউবাররা আছে, ওইখানে রিলস বানাচ্ছে, তো আমরা এদিকে রিলস বানাচ্ছি। জায়গাটা অনেক ভিতরে, মানে অনেকটা ভিতরে কলেজটা হয়েছে। তো সত্যি অনেকটা ভালো লেগেছে এসে। তো এখন আমরা বাড়িতে যাব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আমরা এখন বাড়িতে যাচ্ছি, হেঁটে হেঁটে এখন সামনে যাব, গিয়ে ওইখানে বাজার আছে, ওইখান থেকে অটোতে উঠবো, তারপর স্ট্যান্ডে যাব আমরা ওইখান থেকে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা দেখবে সবাই দয়া করে। তো আমরা এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, বেরোলাম। Tata, bye bye, দেখা হচ্ছে আবার।
এই যে দেখো, আমি বাসে এসে পড়েছি। এখন শশা নিয়েছি, শশা খাবো। শরীরটা খুব টায়ার্ড লাগছে, সারা দিন কিছু না খেয়ে সত্যি খুব টায়ার্ড লাগছে।
এই যে শশা খাচ্ছি, এখন তো অবেলা খেয়েছি, তার জন্য হজম হবে না, তার জন্য।
আমরা বাস থেকে নেমে এখন বাড়িতে যাচ্ছি হেঁটে হেঁটে। খুবই ক্লান্তি লাগছে শরীরটা, কিন্তু তারপরও tired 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 feel লাগছে, কিন্তু তারপরও খুবই ভালো লাগছে, খুবই মানে এত হ্যাপি লাগছে। এতটুকু আশা করছি না, তারপর অনেক কিছু পাইলাম, অনেক কিছু ইয়ে করলাম, ভালোই লাগলো।
তো দাঁড়া, দাঁড়া, দাঁড়া। এরপর হচ্ছে North East 24 চ্যানেলে অনেক অনেক অনেক
অনেক অনেক ধন্যবাদ দাদাকে, সুমিত দাদাকে অনেক অনেক ধন্যবাদ। দাদা আমাদেরকে এতটুকু সুযোগ করে হ্যাঁ, দেওয়ার জন্য। টাটা, খুব শরীর টায়ার্ড লাগছে, বাই বাই।
आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे 2 मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिला हूं, मुझे चाहिए ही चाहिए। तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।